আজকে আমি তোমাদেরকে sujir paratha recipe টা করে দেখাবো। এটা যেমন খেতে টেস্টি হয় তেমনি কিন্তু সফট হয়। তা একবার চলো, প্রথমে একটা কড়াই নিয়েছি, গ্যাসের ফ্লেমটা লো করে এক বাটি সুজি 5-7 মিনিট ধরে শুকনো কড়াইতে ভেজে নেব। তারপরে ওই বাটিরই 2 বাটি জল দেবো, আর সেখানে স্বাদ মতো লবণ দেবো আর 1 টেবিল চামচ রিফাইন তেল দেবো। তোমরা চাইলে রিফাইন তেলের বদলে ঘিও দিতে পারো। এবার এই সুজিটাকে একদম একটু শক্ত শক্ত করে একটা do ready করে নিতে হবে। এবার তুলে একটু ঠান্ডা করে নেব। এখানে সুজির মন্ডার মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দেবো। ময়দার পরিবর্তে তোমরা আটাও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা হবে না। এবারে আমি খুব ভালো করে মেখে নেব, সফট একটা ডো বানিয়ে রেখে দেবো। তারপর 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার সেখান থেকে কেটে রুটির যেভাবে লেচি বানাই সেইভাবে করে নিয়েছি, সেই সাইজের, যেহেতু এটা পরোটাই হবে। এবার আমি এখানে ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব। তোমরা চাইলে paratha শেপ দিয়ে নিতে পারো, আমি গোল শেপই রেখে দিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে শুকনো তাওয়াতে এপিট ওপিট ভেজে নেব, তারপরে আমি রিফাইন তেল দিয়ে ভেজে নিচ্ছি। রিফাইন তেলের পরিবর্তে তোমরা ঘি কিংবা বাটার দিয়েও ভাজতে পারো, খেতে কিন্তু দারুণ হবে। আর দেখো একটা paratha আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। তারপরে একটা নিরামিষ পনির রেসিপির সাথে পরিবেশন করেছি, দারুণ হয়েছিল।